তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেয় তোমাদের জন্য আমি এখন যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তার আগে প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র ডিজিটাল ফিলোসফি টিউশন আমার আছে, যেখানে ক্লাস করলে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। 100% যদি রেজাল্ট করতে হয় তোমার প্লে লিস্টে চলে যাও, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করা আছে। তোমরা যেভাবে টিউশন পড়েছো বাড়ির আশেপাশে সেরকমই টিউশন। আর এখানে প্লে লিস্টে চলে যাও, যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সিরিয়ালি সাজানো আছে। প্রত্যেকটা অধ্যায়ের সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক নোট, লজিক, এমসিকিউ, এসিকিউ আলাদা করে সাজেশন, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস বলতে কি, প্রত্যেকটা লজিক ক্লাসের প্র্যাকটিসগুলো, যেগুলো প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কীভাবে ঘুরিয়ে আসতে পারে, প্রত্যেকটা অধ্যায় লজিকের ক্লাসগুলো একমাত্র লজিক ক্লাসগুলোই ঘুরিয়ে আসে, বাকি যেগুলো থিওরি সেগুলো ঘুরে আসার কোনো চান্স নাই। যেমন যুক্তি অধ্যায়, কারণ অধ্যায়, আরও অনুমানের স্বরূপ, এই যে চ্যাপ্টারগুলো এমসিকিউ এসিকিউ, যেমন নোট তো আর ঘুরে আসবে না, কিন্তু লজিক যেগুলো সেগুলো ঘুরে আসবে, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায় যেগুলো ঘুরে আসার সেগুলো আমি বুঝিয়েছি, আর যেগুলো লজিক ক্লাস সেগুলো বুঝিয়েছি। তো পুরো টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেওয়ার সঙ্গে প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে। এখন যে আমি ক্লাসটা করাচ্ছি বিবর্তন, এখন তাহলে তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার বিবর্তন কি আপনি করান নাই? হ্যাঁ করিয়েছি, আমি ওই যে বললাম এক্সট্রা ক্লাস মানে যে ক্লাসটা তোমাদের আমি খুঁজে খুঁজে বার করছি কোনটা তোমাদের দরকার, পুরো টিউশনটাই আমার কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস সব কমপ্লিট হয়ে গেছে। তারপরও আমি খুঁজে খুঁজে বার করছি কোন জিনিসটা তোমরা ইগনোর করে যাও, যার ফলে পরীক্ষা বিপদে পড়ে, সেই বিষয়টাই আমি বার করে তোমাদের সামনে তুলে ধরছি। তো এখন কিছুক্ষণ আগে তোমাদের অমাধ্যম অনুমান থেকে আমি আবর্তনটা তুলে ধরলাম, বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে বিবর্তন। এখান থেকে প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট, 5টা অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন আসবে, একটা বচন অধ্যায়, একটা অমাধ্যম অনুমান, একটা নিরপেক্ষ নয়, একটা হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, একটা হচ্ছে আরোহমূলক দোষ। তো সবগুলো থেকে আমি নোট লিখে দিয়েছি, লজিক করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বিষয় যে এখন আমি কোথায় কোথায় তোমাদের প্রবলেম হতো সেই বিষয়গুলো আমি তুলে ধরছি। তো এখন অমাধ্যম অনুমান থেকে এখান থেকে আমি নোট লিখে দিয়েছি, নোটগুলো তো পড়বে, সঙ্গে তোমরা কিছুক্ষণ আগে আবর্তন ক্লাসটা করালাম। এবার বিবর্তন, বিবর্তনে কোন বিষয়টা তোমরা ভাবছো আমি নোট করব তাই আমি লজিকটা করব না, কিন্তু লজিকের সেই অংশটা তোমার কাজে লাগবে, যদি নোটেও কাজে নাও লাগে তাহলে তোমার শর্ট প্রশ্নে কাজে লাগবে, কিন্তু এটাও কোনোটাই তোমাদের ফেলার নয়। তো দেখো বিবর্তন কি, বিবর্তনের মূল যেটা জিনিস এই অমাধ্যম অনুমানে আবর্তনটা আলাদা আর বিবর্তনটা আলাদা, এটারই যৌথভাবে বিভিন্ন লজিক হয়। সেটা হচ্ছে আবর্তনের বিবর্তন, বিবর্তনের আবর্তন, সম আবর্তন, সম বিবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, এই যে লজিকগুলো এগুলো আমি সব করে দিই, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস সব প্লে লিস্টে গিয়ে দেখবে অমাধ্যম অনুমানে সব সিরিয়ালি সাজানো আছে, প্রত্যেকটা যে অধ্যায়ের যে ক্লাস সেই অধ্যায় সিরিয়ালি সাজানো আছে।
তাহলে এখন বিবর্তনটা কেন বোঝাচ্ছি? বিষয় হচ্ছে এই বিষয়টা তোমরা ইগনোর করেছো। আমি তোমাদের বলছি, যেমন বিবর্তনের নিয়ম, বিবর্তনের মূল জিনিসটা কি, বিবর্তনটা কি হয়, লজিকটা তো আমরা পারি, কিন্তু বিষয়টা আমরা কিন্তু ইগনোর করে যাই। কি বিষয়? যেমন বিবর্তনের নিয়ম, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, বিবর্তনীয় বচনের বিধেয় পদে বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধেয় পদ হবে, গুণের পরিবর্তন হবে। 4 নাম্বার কি, পরিমাণের কোনো পরিবর্তন হবে না। এই যে পরিমাণের কোনো পরিবর্তন হবে না, এই যে বিষয়টা, এটা আমরা কিন্তু লক্ষ্য করি না, কিন্তু লজিকটা আমরা পারি, কিন্তু তুমি কিন্তু এটা কিন্তু লক্ষ্য করো না, কিন্তু এটা তোমার কিন্তু কাজে লাগবে। সেটা নোটের ক্ষেত্রেও কাজে লাগবে, ঠিক তেমনি সেটাও কিন্তু শর্ট প্রশ্নও কাজে লাগবে। তুমি যতই তুমি লজিক না করো তোমার কাজে লাগবে, নোটের ক্ষেত্রে এটা ঢুকিয়ে দিতে পারে। বিবর্তন কাকে বলে, বিবর্তনের সাথে এই লজিক এই নিয়মটা বললো, বিবর্তনের নিয়ম কি উল্লেখ করো, বা বিবর্তনের নিয়মটা সেখানে না এসে সোজাসুজি দিয়ে দিতে পারে শর্ট প্রশ্নে, বিবর্তনের দুটি নিয়ম উল্লেখ করো, বিবর্তনের প্রথম নিয়মটি কি বলে দিল। তুমি যদি বাদ দাও তাহলে তোমার শর্ট প্রশ্ন বাদ, সঙ্গে তোমার পুরোপুরি নোটটাও লিখতে পারলে না, কারণ তুমি যে নোটটা পড়েছো সেই নোটটা আমি ওই যে বললাম, শুধু এই অধ্যায় আমার প্রত্যেকটা কথা শুধু এই অধ্যায়ের জন্য না, প্রত্যেকটা লজিক ক্লাসের কথা, প্রত্যেকটা লজিক ক্লাসে, তাই মনে রাখবে যেগুলো লজিক ক্লাস, যেমন এই প্রশ্নটা যেমন নোটে আসতে পারে তেমন লজিক শর্ট প্রশ্নে আসতে পারে। আবার শর্ট প্রশ্নটা ঘুরে শর্ট প্রশ্নে যেগুলো আমি লিখে দিয়েছি, মোট কথা যেখানে আসুক, আটে আসুক লজিক আসুক, আটে নোটে আসুক আর শর্ট প্রশ্ন, আমি যা লিখে দিই সবগুলো যদি পড়ো আর এক্সট্রা ক্লাসগুলো করো, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। যেমন এই প্রশ্নটা শর্ট প্রশ্নে ঢুকতে পারে, নোটেও দিই, তাহলে তোমাকে নোট আলাদা করে পড়লেও তোমাকে এটাও লাগবে, কারণ এগুলো তো আমি আলাদা করে নোট করাবো না, তো লজিক ক্লাসেও আমি করিয়েছি, মেন ক্লাসে তোমরা গিয়ে দেখবে আমি করিয়ে দিয়েছি, আমি বলছিও, তাহলে এটা তোমাদের নোটে দিয়ে দিতে পারে। তারপর দেখো এ বচনের বিবর্তন কি ই, ই বচনের বিবর্তন কি এ, আই এর ও, ও এর আই. তারপর বিবর্তনটার মূল জিনিসটা কি, বিবর্তনের লজিকটা কি, সেটাই হচ্ছে স্ট্রাকচার। যেমন দিয়ে উদাহরণ দিয়ে, যেমন আবর্তনের ক্ষেত্রে বোঝালাম, যেমন কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন বিবর্তনীয়, এটাকে বলে বিবর্তনীয়, আর কোনো কোনো মানুষ হয় অসৎ, এটা হচ্ছে বিবর্তিত। যে এই যে চারটা লাইন যে তোমরা দেখলে আবর্তনের ক্ষেত্রে যেমন দেখেছিলে, এই যে চারটা লাইন আমরা কিন্তু লজিকটা করতে পারি, কিন্তু এটা কি নিয়মে করি সেটা তুমি সেই ভাষাটা তুমি বলতে পারবে না, কিন্তু তুমি নিয়মটা জানো। এই কথাগুলোই হচ্ছে এখানে আছে, যেমন আবর্তনের ক্ষেত্রে ছিল, এখানে ভালো করে দেখো প্রথম লাইন কি বলছে, বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। মানে এই যে প্রথমকার লাইনটা, এটাকে বলে বিবর্তনীয়, মানে বিবর্তনীয়টাই হচ্ছে আশ্রয় বাক্য, ঠিক আছে। আর বিবর্তিত হচ্ছে সিদ্ধান্ত, মানে বিবর্তিত মানেই হচ্ছে বিবর্তন, আর বিবর্তনীয় মানে হচ্ছে আশ্রয় বাক্য, যেটাকে যুক্তিবাক্যও বলা হয়, ঠিক আছে? তাহলে প্রথমকার বচন যেটা হয় সেটা হচ্ছে বিবর্তনীয়, তারপর যেটা বিবর্তনীয়, আর তোমাদের মধ্যে অনেকে গুলিয়ে ফেলো যে বচনটা মানে সিদ্ধান্ত হলো ওটাকেও তোমরা লিখে দাও বিবর্তনীয়, কিন্তু এখানে বিবর্তনীয় লিখলে ভুল হবে, নাম্বার কেটে দেবে। বিবর্তনীয় মানে যেটা বচনটা যে আকারে নিলে সেটাই হচ্ছে বিবর্তনীয়। যখন সিদ্ধান্তটা বিবর্তনটা হয়ে যাবে, বিবর্তিতটা মানে সিদ্ধান্ত, এটা মনে রাখবে। বিবর্তনীয় আর বিবর্তনীয় মানে আশ্রয়বাক্য, যেটা বচন হলো সেটাই বিবর্তনীয়। তো ভালো করে দেখো বিবর্তনীয় বচনে, যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। এই যে বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, এটা তো প্রথমকার লাইনটা বিবর্তনীয় বলা, এটা উদ্দেশ্যপদ, তো বিবর্তিত বচনের উদ্দেশ্যপদই হলো মানুষ, মানুষই হলো। দুই নাম্বার নাম কি? দুই নাম্বার নাম কি? বিবর্তনীয় বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ, বিধেয় পদের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধেয় পদ হবে। ভালো করে দেখো যে বিবর্তনীয় বচনের বিধেয় পদ, তার বিরুদ্ধ পদ, সতের বিরুদ্ধ পদ কি হবে? অযুক্ত করে দিলেই অসৎ হয়ে গেল। বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের যে বিধেয় পদই হলো, তার বিধেয় পদ তো বিধেয় হলো, কিন্তু বিবর্তনীয় বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধেয় পদ হলো। ব্যাস, এটারই হচ্ছে মানে, যেটা আমরা লজিকটা পারি কিন্তু ভাষাটা জানি না। তো এই জন্য ক্লাসগুলো ঠিকঠাক করতে হয়। লজিক ক্লাস কোনোটাই ফেলার নয়। নোট যেগুলো নোট ঠিক আছে, নোটের ক্ষেত্রে তো ঠিক আছে, নোট পড়লে হয়ে যাবে, কিন্তু লজিক যে অধ্যায়ে লজিক আছে সেখানে গড়বড় আছে, সেই জন্য লজিক ক্লাসগুলোও তোমাদেরকে করতে হবে। যদি প্রত্যেকটা এমসিকিউ এসিকিউ লজিক নোট সব যদি 100% উত্তর করতে হয়, বোঝা গেল? অন্যান্য সাবজেক্টের সঙ্গে ফিলোসফি গুলিয়ে ফেললে মুশকিল। যেমন এখানে 80-তে 80 পাওয়া যায়, তেমন আবার 0 পাওয়া যায়। 3 নম্বর নিয়ম কি? গুণের পরিবর্তন হবে না। ভালো করে দেখো, গুণের পরিবর্তন হবে। এই যে 9 ছিল, 9 হলো, ও সরি, কি বললাম? হ্যাঁ সরি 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 সরি, গুণের পরিবর্তন হবে, গুণের পরিবর্তন হবে, এটা তো বিবর্তন করছি, দেখ বিবর্তন করছি, গুণের পরিবর্তন হবে। তো বিবর্তনের ক্ষেত্রে একমাত্র আবর্তনের ক্ষেত্রে গুণের পরিবর্তন হবে না, বিবর্তনের ক্ষেত্রে তো গুণের পরিবর্তন হবে। তো গুণের পরিবর্তন হবে ঠিকই আছে, এখানে 9 আছে, এখানে হয় হলো, গুণের পরিবর্তন হলো, এখানে হয় থাকলে 9 হতো, গুণের পরিবর্তন হলো। 4 নাম্বার কি? পরিমাণের কোনো পরিবর্তন হবে না, পরিমাণের কোনো পরিবর্তন হবে না। মানে পরিমাণ মানে কি? আমরা জানি পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। সামান্য বচন কি? এ বচন আর ই বচন সামান্য বচন, আর বিশেষ বচন কি? I আর ও বচনকে বিশেষ বচন বলা হয়। তো ভালো করে দেখো পরিমাণে কোনো পরিবর্তন হয়নি, কারণ এখানে দেখো এই যে ও বচনের ও বচন আর আই বচন কি বিশেষ বচন, তো বিশেষ বচনের মধ্যেই আছে। আর এখানে যদি এ বচন মানে এটা যদি এ বচন হতো তাহলে নিশ্চয়ই তার বিবর্তন কি হতো? ই বচন হতো। তো পরিমাণ ওর মধ্যে ঘোরাফেরা করে, ভালো করে দেখো যে এ বচনের বিবর্তন কি, তাহলে পরিমাণের মধ্যে ঘোরাফেরা করছে, আবার ইয়ের কি এ, মানে ওটার মধ্যে সামান্য বচনের মধ্যে ঘোরাফেরা করছে। আই বচনের বিবর্তন কি ও, মানে বিশেষ বচনের মধ্যে ঘোরাফেরা করছে, আবার ও বচনের বিবর্তন কি আই, তার মানে বিশেষ বচনের মধ্যে ঘোরাফেরা করছে, তার পরিমাণে কোনো পরিবর্তন হবে না। এটাই হলো লজিক। তো এই লজিকটা আমাদেরকে জানতে হবে। এবার পরীক্ষায় শর্ট প্রশ্ন অনেক আসতে পারে। এই লজিকটা যেমন আর্টের জন্য তোমাদের কাজে লেগে যাচ্ছে, ঠিক তেমনি নোটের জন্য কাজে লেগে যাচ্ছে, ঠিক তেমনি শর্ট প্রশ্ন কাজে লেগে যেতে পারে। পরীক্ষায় বলতে পারে যে এ বচনের বিবর্তন কি, শর্ট প্রশ্ন নিশ্চয়ই তখন তোমাকে বলতে হবে এটা। ই বচনের বিবর্তিত বচন কি? নিশ্চয়ই বলতে হবে এ বচন। আই বচনের বিবর্তিত বচন কি? ও বচন। তাহলে এগুলো যদি তুমি না পড়ো, তুমি ভাবছো নোটই করবো, তাহলে তোমার বিপদ, শর্ট প্রশ্ন উত্তর পারবে না। শুধু এক্ষেত্রে না, বাকি লজিক ক্লাসগুলোর ক্ষেত্রেও বলছি, প্রত্যেকটা অধ্যায় এই কথাগুলো মনে রাখবে, শুধু এটার ক্ষেত্রে না, বাকিগুলোর ক্ষেত্রেও বলছি আমি। প্রত্যেকটা লজিকের কথা শুধু এটার ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রত্যেকটা লজিক ক্লাসের ক্ষেত্রেই প্রযোজ্য। তো যেখানে যেখানে যত ধরনের প্রশ্ন হওয়ার কথা, যত ধরনের প্রশ্ন, আমি কিন্তু সব ক্লাস কমপ্লিট করে দিয়েছি। যেটুকু যেটুকু দরকার আছে আমি খুঁজে না হলেও হয়, কিন্তু আমি তোমাদের সুবিধার্থে আমি কিন্তু করে যাচ্ছি কন্টিনিউ। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। তো বুঝাতে পারলাম, এই হলো ক্লাস। আরেকটা কি কথা বললাম, এখান থেকে কতগুলো প্রশ্ন হতে পারে, যেমন তোমার <clears throat> যে বলতে পারে যে এই প্রশ্নটা বলতে পারে যে ও বচনের অনেক শর্ট প্রশ্ন লজিকগুলো, যেমন বাকি লজিকগুলো আমি যে করিয়েছি, যে হচ্ছে মনে করো বিবর্তনের একটি দৃষ্টান্ত দাও, শর্ট প্রশ্ন বলে বিবর্তনের দৃষ্টান্ত, তার মানে বিবর্তন যে কোনো একটা বিবর্তনের দৃষ্টান্ত দিতে হবে, এটাও দিতে পারো, যে কোনো একটা ই বচনের আই বচনের যে কোনো একটা উদাহরণ, তার মানে বিবর্তনটা না পারলে তোমরা বিবর্তন দৃষ্টান্ত দিতে পারবে না। তাহলে বিবর্তন মানে বিবর্তনের দৃষ্টান্ত, শুধু ওই আবর্তনের বিবর্তন বললে হবে না, কিন্তু বাকি লজিকগুলো করেছো তো তুমি ভাববে যে বিবর্তনের দৃষ্টান্ত, দেখা গেল আবর্তনের বিবর্তন একটা দৃষ্টান্ত দিলে, সেটা হলে হবে না। কিন্তু বিবর্তন মানে অনলি বিবর্তন, এই যে বিবর্তনীয় আর বিবর্তনীয় এরকমই দৃষ্টান্ত দিতে হবে। আর আবর্তন মানে অনলি আশ্রয়বাক্য আর বিসিদ্ধান্ত, আবর্তনের দৃষ্টান্ত হবে, আবর্তনের বিবর্তনের আর বিবর্তনের আবর্তনের উদাহরণ দিলে হবে না, যখন যেটা বলবে তখন সেটারই উদাহরণ দিতে হবে। তো প্রত্যেকটা লজিক ক্লাসই আমি করেছি, আবর্তনের বিবর্তন করিয়েছি, বিবর্তনের আবর্তন করিয়েছি, আবর্তন ও বিবর্তন করিয়েছি, বিবর্তন ও আবর্তন করিয়েছি, সমবিবর্তন, সম আবর্তন, সব এগুলো মেইন ক্লাসে আছে, এক্সট্রা ক্লাসে আছে, সেগুলো সব প্লে লিস্টে গিয়ে দেখে নিবে। তো প্রত্যেকটা লজিক আমার কমপ্লিট, জাস্ট তোমাদের এই বিষয়টা আমার তোমার দেখানো দরকার ছিল। তোমরা অনেকেই ইগনোর করে গেছো, ক্লাসগুলো ঠিকঠাক করো না তো, যার জন্য তোমরা ইগনোর করে যাও, ঠিক আছে। আমি একমাত্র আমার ইউটিউবের চ্যানেল, আমার ফিলোসফি টিউশনের চ্যানেল, যেখানে আমি আসি তাই দাবি করি, কারণ আছে, তোমরা চ্যানেলটা ঘাটলেই বুঝতে পারো কারণ আছে, ঠিক আছে। বললাম তো, এমন কোনো লজিক ক্লাস মানে প্রশ্ন আসবে পরীক্ষায় আর আমি করাইনি, এটা হতে পারে না, ঠিক আছে। তো বিষয় হচ্ছে আর অনেক প্রশ্ন হতে পারে। এবার যদি বলে যে এখানে বলতে পারে যে এ বচনের সমবিবর্তন কি হবে, এ বচনের সম আবর্তন কি হবে, বলতে পারে, বিভিন্ন রকম প্রশ্ন করতে পারে। নেক্সট যেমন একটা প্রশ্ন কিছুক্ষণ আগে বললাম, যেমন এই যে কোন প্রশ্নটা, হ্যাঁ, যেমন এই যে বললাম ও বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি হবে, কিছুক্ষণ আগে আবর্তনের ক্ষেত্রে বললাম। এবার এই প্রশ্নটা এখানে ক্ষেত্রে বলতে পারে যে এই বিবর্তনের ক্ষেত্রে বলতে পারে যে ও বচনের কই রে, হ্যাঁ, ও বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি হবে। তার মানে এই যে পরের লজিকগুলো, সরাসরিও বলতে পারে এখানে যে ও বচনের বিবর্তন কি হবে, সরাসরি বলতে পারে এ বচনের বিবর্তন কী হবে, সরাসরি বলতে পারে আই বচনের বিবর্তন কী হবে, সরাসরি বলতে পারে ই বচনের বিবর্তন কী হবে। বা বাকি লজিকগুলো যে শিখিয়েছি, আবর্তনের বিবর্তন, বিবর্তনের আবর্তন, সমবিবর্তন, সম আবর্তন যে শিখিয়েছি, ওগুলোর ক্ষেত্রে বলতে পারে যে এ বচনের সম আবর্তন কী হবে, এ ই বচনের সমবিবর্তন কী হবে, বা এইভাবে বলতে পারে বিবর্তনের আবর্তনের ক্ষেত্রে বলতে পারে, এই যে এই প্রশ্নগুলো বলতে পারে যে এ বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি, বলতে পারে ই বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি, বলতে পারে আই বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি, বলতে পারে ও বচনের বিবর্তনের আবর্তিত। তার মানে এটা বলছে, এতগুলো বলেনি, এ ই I O বলেনি, শুধু শেষেরটা। তাহলে লজিক ক্লাসে কোনো প্রশ্নই তোমার জন্য নির্দিষ্ট নয়, লজিকটা ভালো করে বুঝতে পার। যত ধরনের প্রশ্ন আমি সবগুলো মেন ক্লাসে বুঝিয়েছি, তো একটা এমনভাবে শিখলে বাকিগুলো সব পারবে, ওইভাবে বুঝিয়েছি। তো বোঝা গেল এইভাবে প্রশ্ন। তো এইভাবে আরেকভাবে প্রশ্ন হতে পারে যে ও বচনের আবর্তনের, এ বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি, বলতে পারে ই বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি, বলতে পারে আই বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি, বলতে পারে ও বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি। অনেক প্রশ্ন, লজিকের প্রশ্ন অনেক লম্বা লাইনের, পেজকে পেজ হয়ে যাবে, ঘন্টাকে ঘন্টা ভিডিও হয়ে যাবে, ক্লাসে ক্লাস হয়ে যাবে। তো লজিকগুলো বুঝলাম, তো এই বাকি লজিকগুলো তো আমি শিখিয়ে দিয়েছি, ওই লজিকগুলো তার নতুন করে শেখানোর কিছু নাই। তো 100% লজিকে যেমন 8-এ 8 পাবে, নোটেও 8-এ 8 পাবে। আমি যেভাবে ক্লাস করিয়েছি, প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা প্রত্যেকটা অধ্যায় ক্লাস কেউ আটকাতে পারবে না। তো চলো নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো, আবার নতুন কোনো ক্লাস নিয়ে আসবে এরকম তোমাদের জন্য, প্লিজ শেয়ার করবে।